হ্যালো বন্ধুরা, আরেকটি ভিডিওর সঙ্গে আবার একটু চলে এলাম আজকে। যেটা বলার আবার সেই লাইভটা নিয়ে কিছু কথা আবার বলছি। সঙ্গীতা ম্যামের উদ্দেশ্যে আবার কিছু প্রশ্ন, যেহেতু উনি এখন একটি মানে বেশ ফেমাস ফেস হয়ে এখানে এসেছেন। আপনি খুব ভালো কাজ করছেন, কিন্তু খুব কষ্ট লাগছে যে আপনি বোধহয় একদমই জানেন না এমএসএলদের ব্যাপারটা। আর কণিকা উজ্জ্বল, তোমাদেরকেও বলবো, তোমাদের হয়ে যারা লাইভ স্ট্রিম লাইভ করছিল, কোথায় তারা, কোথায় তারা? আজকে এরা যতটা এগিয়েছে তারা কেন পারছে না? গুতোপা তো সেই ভিডিও করছে, সেই তোমাদের ঠুকছে, এবং তোমরা কেস দেওয়ার পরে কোনো ভয় নেই, ডর নেই। এদেরকে অতটা ভয় পেয়েছে গুতোপা, এদেরকে তো সত্যি ভয় পেয়েছে, যার জন্যই ও আজকে স্ট্রিম লাইফে এসেছে, মাথা নত করতে বাধ্য হয়েছে। প্রথম দিকে রাউডি হলেও অনেকটাই অনেকটাই যে ভয় পেয়েছে বোঝা যাচ্ছে, এবং ভয় পেয়েই কিন্তু ও ক্ষমা ভিক্ষা চেয়েছে এবং সমানে সঞ্জয় ধরিত্রী এদের নামে ও দোষ দিয়ে ও নিজে ক্লিন থেকেছে। এটা কি সম্ভব? তোকে কেউ কিছু বললো আর তুই সেটা শুনে দিলি? যেমন এমএসএলদের গোপন সূত্রে তুই গোপন সূত্র ওয়াইটিতে এনেছিস, তুই ওয়াইটিতে পার্সোনাল অ্যাটাক তুই এনেছিস, কিন্তু সঙ্গীতা ম্যামের কি এটা গোচর আছে? এমএসএল বলে একটা চ্যানেল আছে, আপনি কি জানেন এমএসএল বলে একটা চ্যানেল আছে, ছিল, থাকবে? এবং তাদেরকে হুতোপা কোন লেভেলে নামিয়েছে? কেস করলে তবেই আপনি সেটাকে নিয়ে নাড়াচাড়া করবেন ম্যাডাম। আপনার নিজের থেকে কিছু কি আমি জানি না, এই লাইনগুলো আমি ঠিক বুঝি না যে সমাজসেবিকারা, সোশ্যাল ওয়ার্কাররা মানে কি কি করতে পারে, কতদূর যেতে পারে। অবশ্যই যদি নাম্বার থাকতো হোয়াটসঅ্যাপ করতাম। আপনি একটু দেখবেন তো এই এই গুতোপার এই কেসটা নিয়ে একটু। ওকে নাকি ওর অ্যাডভাইজাররা, লিগাল অ্যাডভাইজাররা বলেছে ওর কিছু হবে না, আর যার জন্যই কিন্তু ওয়াইটিতে সবাই এত বেপরোয়া হয়ে উঠেছে। দেখেছে যে গুতোপা এত নোংরা ভিডিও করে ছাড় পেয়ে যাচ্ছে, ওর কিচ্ছু হচ্ছে না, না ওর চ্যানেলের কোনো ক্ষতি হচ্ছে না কিছু। আর বারবার যে কমেন্ট পড়ছেন আপনি গুতোপার শাস্তি চাই, গুতোপার ক্ষতি হোক, ইয়েস, গুতিপা গুতোপা অন্য লোকের ভাতে, অন্য লোককে ভাতে মেরেছে, অন্য লোকের মুখে থেকে ভাত ছিনিয়ে নিয়েছে। আজকে আয়ুষ্মিতাকে রাস্তায় নিয়ে বেরোতে ওরা আনইজি ফিল করতো এই গুতোপার জন্য, যে কে বলবে এটা ওদের বাচ্চা নয়। তাহলে গুতোপার ভাতটা কেড়ে নেওয়া অধিকার আছে আবার। আজকে গুতোপার বর তো হাতে পায়ে সচ্ছল, গুতোপা কিছু না করলে ওর বর করতে পারবে। আজকে উজ্জ্বলের কি অবস্থা? আজকে ওই মেয়েটা এই ব্লগের উপরেই ওদের সমস্ত কিছু ছিল, তাদের চ্যানেলটাকেও শেষ করেছে। আপনি একটু অবগত হবেন এই কথাটাই বলার। এদের পাশে অনেকেই ছিল, এই নিয়ে তোলপাড় হয়েছে ওয়াইটি, সবাই জানে। আপনি সে বিষয়ে একটু কথা বলুন, আমার এটাই রিকোয়েস্ট। আর কণিকা উজ্জ্বল, জানি না তোমাদের কেসটা কত অবধি, রিমি রমা করছে বটে, কিন্তু কোথায় মানে আমরা ফল কি দেখতে পাচ্ছি? ওই একটু স্ল্যাং দিল না বা তোমাদের নিয়ে ভিডিও করলো না, তাতে কনসা, তোমাদের তো যা ক্ষতি হওয়ার হয়েই গেছে। তো সীমাদির মারফত তোমরা কেন এই সব এই ম্যাডামের কাছে পৌঁছতে পারলে না? তাহলে হয়তো গুতোপাকে তোমরা কিছুটা সাহায্য করতে পারতে। কারণ আমি বিশ্বাস করি গুতোপার নামে অনেক জিডি আছে, এটা আমাকে কেউ বললে আমি বিশ্বাস করবো না যে গুতোপার এগেনস্টে মাত্র দুটো থেকে তিনটে। সঞ্জয়ের যদি পনেরোটা জিডি হতে পারে সঞ্জয়ের এগেনস্টে, গুতোপার এগেনস্টেও কিন্তু তিরিশটা হওয়ার কথা।
কারণ সঞ্জয়ের এগেনস্টে যারা করেছে তারা তো গুতোপার এগেনস্টেও তারা এবং তাদের মতো ভিউয়ার্সরা করতেই পারে। তো ম্যাডাম, এমএসএলদের কথা কখনো মুখে শুনিনি। অনেক ভিউয়ার্সরা খুব খুব ভালো, অনেক ক্রিয়েটাররা খুব ভালো, তারা কন্টিনিউয়াস বলছিল এই গুতোপার কথা যে কীভাবে ও এমএসএলদের শেষ করেছে। কালকে টিনুর কমেন্ট বক্সও ভরে গেছে টিনার আমাদের সরি কণিকার প্রশংসায়। কণিকার মতো একটি মেয়ে যে নাকি অত্যাধিক পরিশ্রম করছে, কিভাবে বিউটিশিয়ান কোর্স, তাহলে শাড়ি ব্যবসা এবং সমস্ত কিছু সমস্ত কিছুকে নিয়েও খিল্লি উড়িয়েছে। ওয়াইটিতে যখন ভিডিও করতো সেটাকে নিয়ে যেমন খিল্লি উড়াতো, যখন ও অন্য রাস্তায় ইনকাম করার চেষ্টা করছে, নিজেকে বিজি রাখার চেষ্টা করছে, মেন্টালি এত ডিসব্যালেন্স হয়ে গেছিলো, সেখানেও কিন্তু এই গুথোপা তাকে নিয়ে খিল্লি উড়িয়েছে। ওর খিল্লি করাটা কিন্তু নেওয়া যায় না। সবার ভিডিও কন্ট্রোভার্সি এক লেভেলে, ওর এই খিল্লি করা ব্যাপারটা যায় না। এবং এটাও রন্ধে রন্ধে কয়লা ধুলে কি কখনো সাদা হয় ম্যাডাম? কোনোদিনও সাদা হয় কি? বলে না, স্বভাব জানা কয়লা জানা ধুলে আর স্বভাব জানা মোলে। ওর যে নোংরা স্বভাব, পার্সোনাল অ্যাটাক করা, তা কি যাবে? আর এখন শাস্তি দেবে না, এখন ভালো হয়ে গেছে, তাহলে এই যে যারা গালাগাল বা বাজে কথা বলে এই যে গুথোপাড়া অনেক রেভিনিউ আর্ন করেছে, সেগুলো তাহলে ফেরত চাওয়া হোক, এটাই শাস্তি। যে তুমি এমএসএলদের বিক্রি করে প্রচুর টাকা রোজগার করেছো, দাও ফেরত ওই টাকাগুলো। কত পয়সা লাগছে কেসে বলছিস যে গুতোপা, তোকে বলছি তোকে, যে দিল্লিতে গিয়ে ট্রিটমেন্ট করানোর টাকাগুলো তুই কেসের পিছনে দিয়েছিস। মিথ্যে কথাটা একটু কম বল। তুই ভিউয়ারদের কাছে ভিক্ষা করে তুই এটা করেছিস, ভিউয়ারদের কাছ থেকে ভিক্ষা করে সেই ভিক্ষার টাকায় তোর তোর লিগাল অ্যাডভাইজাররা খুব অল্প টাকায় তোকে এই কেসটা ট্রান্সফার করার জন্য যে প্রসিডিওর সেগুলো তোকে করে দিচ্ছে বিনে পয়সা। এখন আমরা কিছু রেজাল্ট জানি না, কিন্তু এটা ম্যাডামকে বলার, এমএসএলদের নিয়ে কি একটু ভাববেন? এমএসএলদের নিয়ে কি একটু ভাববেন আপনি নিজের মানবিকতায়? নাই বলুক ওরা এসে নিজে থেকে, আপনার আপনারা তো সমাজসেবী, কেউ কিছু কমপ্লেন করলেই যে আপনাদের সেবা করতে হবে এমন তো মনে হয় না। তো এমএসএলদের হয়ে গুতোপাজি যা নোংরামোটা করেছিল, অনেকেই করেছিল, সীমা সঞ্জয় ওরাও ওরাও করেছিল নাকি, আমি আমি ওদের ভিডিও দেখিনি তখন, গুতোপার ভিডিও অনেক কটা দেখেছি, পরে আরও আমার সামনে চলে এসছে দেখেছি। তো গুতোপা এমএসএলদের এসে যা করে রেখেছে, রমা রিমি কদ্দূর কি করছে, হতাশা হচ্ছি, আবার মনে জোরও পাচ্ছি যে হ্যাঁ করবে। কিন্তু আপনি যদি করেন, আপনি যদি এই কেসটা করেন আমার কথা শুনে খুব ভালো হয় না? তোমরা কি বলো ভিউয়ার্সরা? গুতোপার শাস্তি দরকার। সঞ্জয় যেমন শাস্তি হচ্ছে একশো বার একশো বার গুতোপার শাস্তি দরকার। গুতোপা যদি বেরিয়ে যায় না, সবাই তাহলে এই ধরনের ভিডিও করবে আবার, কারণ সবাই দেখলো যে গুতোপা তো এমএসএলদের সঙ্গ পেছনে লেগে বা মন্দিরাকে নিয়ে নোংরা কথা, সেটা মন্দিরা চান্স দিয়ে চায়, এমএসএলরা তো কোনো চান্স দেয়নি, সন্দীপের মা তো সেই জায়গা দেখায়নি। তাহলে গুথোপা যদি ছাড়া পায় তাহলে না ম্যাডাম কোনোদিন ওয়াইটি পরিষ্কার হবে না। কারণ এই যে সবাই বলছে না আইনটা খুব লেন্দি, আইনটাকে বিশ্বাস করা ছেলে খেলা ভাবে, এই গুথোপাকে দেখেই কিন্তু ভাবে সবাই। গুথোপা নিজেও সেটা বলেছে, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না। ওর অ্যাডভাইজার বলে দিয়েছি, লিগাল অ্যাডভাইজার, সমানে ভিডিও করতে থাকো, বুঝে শুনে তোমার কিচ্ছু হবে না। সত্যি কথাই তো, সত্যি কথাই তো। আজকে পুজোর সময় থেকে আজকে এই অবধি যে msl নিয়ে যে মানে কাজ হচ্ছে আমরা জানতে পারছি, কোনো ভালো গুড নিউজ কি এখনো অবধি পেয়েছি আমরা? কেস হয়েছে, কেস হয়েছে, ও দৌড়চ্ছে, কিন্তু শাস্তি আমরা বড় অধৈর্য, আমরা ভিউয়ার্সদের না মানে বড় অধৈর্য, আমরা এতদিন আর সহ্য করতে পারছি না, আস্তে আস্তে ধৈর্য ধরুন আর পারছি না। আমরা চাইছি গুতপার চরম থেকে চরম শাস্তি হোক। ওর মতো ফ্যামিলি অ্যাটাক বাচ্চাদের আর বয়স্ক লোকেদের কাকে না করেছে। গীতাদির মেয়েটিকে নিয়ে, গীতাদিকে নিয়ে নোংরা কথা, একে নিয়ে, দীপ্তিদিকে নিয়ে, সোমাদিকে নিয়ে, তাহলে সীমার বাচ্চা মেয়েটাকে নিয়ে, কখনো সন্দীপকে সীমার সাথে, কখনো সন্দীপকে তার মেয়ের সাথে, কোথায় কোথায় সন্দীপকে রাখবে তার কোনো ঠিক ঠিকানা নেই। কল রিভিল আর এই নোংরা ভিতর থেকে খবর, এগুলো ওয়াইটিতে বন্ধ করা উচিত। এবং গুথপার শাস্তি, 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 justice for me, justice for me. গুথপার জন্য শাস্তি দরকার। কি বললাম নিজেই জানি না, কি বলতে কি বললাম, কিন্তু গুথপার জন্য শাস্তি চাইছি, চাইবো। ম্যাডাম আপনার কাছে এটাই প্রশ্ন করলাম, হাত জোর করে রিকোয়েস্ট করছি, গুথপার শাস্তি চাই, সেটা আপনি যদি দেন খুব খুব খুশি হব।